Welcome to Payal's Kitchen. Aloo matar paneer recipe নিয়ে এসেছি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, 7টা রসুনের কোয়া, হাফ ইঞ্চ আদার টুকরো, 5টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। পেঁয়াজ কুচি করে তারপর সব একসাথে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসাথে শিলনোড়াতে বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। এখানে 200 গ্রাম মালাই পনিরের ছোট্ট ছোট্ট টুকরো আছে। সুতির কাপড়ে মেরিয়ে রেখেছিলাম যাতে সব জল টেনে যায়। পনিরে জল থাকলে কি হয়, ঠিকঠাক ভাজা করা যায় না, ভাজলেও কালার আসে না। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে paneer অ্যাড করে মিডিয়াম হিটে ভেজে নেব। Paneer লাল লাল করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। আমি মালাই paneer ইউজ করেছি, এটা ভাজার পরও সফট থাকবে। আর যদি আপনারা এমনি paneer ইউজ করেন তাহলে নুন হলুদ মেশানো গরম জলে এই ভাজা পনিরগুলো কিছুক্ষণ চুবিয়ে রাখতে হবে। এতে কি হবে, paneer ভাজার পরও সফট থাকে। কড়াতে তেল আছেই, আর তেল অ্যাড করার দরকার নেই। দুটো বড় সাইজের আলু টুকরো করে বয়েল করে রেখেছিলাম নুন হলুদ জলে, অ্যাড করে দিচ্ছি। আলুও ভেজে নেব, নেড়ে দিলাম। আলু লাল লাল করে ভেজে নিচ্ছি, নামিয়ে নেব। কড়াতে আন্দাজ মতো সর্ষের তেল ঢেলে ভালো করে গরম করে নিয়েছি। এবার হিট লো করে দিয়েছি, নয় গরম মশলা অ্যাড করলে পুড়ে যাবে হিট হাই থাকলে। তেলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। একটা তেজপাত তেলের উপরে অ্যাড করে দিচ্ছি, নেড়ে দিলাম। একটা এলাচ থেতো করে রেখেছি, ফাটিয়ে রেখেছি, একটা স্টিক দারচিনি আর দুটো লং বা লবঙ্গ অ্যাড করে নেড়ে দেবো।
গোটা গরম মশলা ভাজা হয়ে গেছে। 1/4 টিস্পুন হিং অ্যাড করে নেড়ে দিচ্ছি। হিংটা অপশনাল, না চাইলে অ্যাড করতে হবে না। হিং যাতে না পুড়ে যায়, বেশিক্ষণ ভাজবো না। হিং ভাজার গন্ধ বেরিয়ে গেছে। 1 চা চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার গরম জলে মিক্স করে রেখেছি। তেলের উপর জলে গুলে Kashmiri red chilli powder add করলে কালারটা ভালো আসে। নেড়ে দিলাম, বেশিক্ষণ ভাজবো না, নয় কালচে হয়ে যাবে। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা শিলনোড়াতে বেটে রেখেছিলাম, অ্যাড করে দিচ্ছি। আন্দাজ মতো নুন, হাফ টিস্পুন থেকে কম হলুদ গুঁড়ো। মিডিয়াম হিটে মশলা কষিয়ে নেব তেল ছাড়া অবধি। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, তেল তেলে হয়ে গেছে, আর কড়ার গাও ছেড়ে দিয়েছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। একটা একদম ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, অ্যাড করে দিচ্ছি। টমেটোর উপর একটুখানি নুন ছড়িয়ে দিলাম, যাতে টমেটো তাড়াতাড়ি সফট হয়ে যায়। টমেটো কষিয়ে নেব কাঁচা গন্ধ যাওয়া অবধি। টমেটো পুরোপুরি ম্যাশ হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, আর মশলা আবারও কড়ার গা ছেড়ে দিয়েছে, তার মানে মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। হাফ টিস্পুন থেকে কম জিরে গুঁড়ো, হাফ টিস্পুন থেকে কম ধনে গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আর গুঁড়ো মশলা যাতে পুড়ে না যায়, একটু জল অ্যাড করে দিলাম। গুঁড়ো মশলা বেশিক্ষণ কষাবো না, নয় ফ্লেভার উড়ে যাবে, ফ্লেভার নষ্ট হয়ে যায়। জাস্ট একবার মিক্স করে ভাজা আলু দিয়ে কষিয়ে নেব। ভাজা আলু দিয়েও কষানো হয়ে যাবে, আর গুঁড়ো মশলার কাঁচা গন্ধ চলে যাবে।
হিট মিডিয়াম আছে। মশলা শুকনো শুকনো হয়ে গেছে। আন্দাজ মতো গরম জল অ্যাড করে দিচ্ছি, বেশি জল অ্যাড করব না। এটা একটু ঘন ঘন গ্রেভি হবে, বেশি ঘন হবে না, আবার বেশি পাতলাও হবে না। মিক্স করে দিচ্ছি, বয়ল আসতে দেব। হিটটা লো করে এখানে বড় বাটির এক বাটি মতো বয়েল করা মটরশুঁটি আছে, অ্যাড করে দিচ্ছি। আগের থেকে বয়েল না করলে কি হয়, শক্ত থেকে যায়, খেতে ভালো লাগে না। একবার নেড়ে হিট হাই করে 4 মিনিট রান্না করে নেব। সাথে হাফ টিস্পুন চিনি অ্যাড করে দিচ্ছি, টমেটোর টক টেস্টটাকে ব্যালেন্স করার জন্য মিক্স করে দিচ্ছি। গ্রেভিটা ঘন ঘন হয়ে গেছে। এবার ভাজা paneer অ্যাড করে সাথে 1 চা চামচ ড্রাই রোস্ট করে হাত দিয়ে ক্রাশ করা কসুরি মেথি অ্যাড করে মিক্স করে হিট লো করে ঢেকে 4 মিনিট কুক করব। paneer বেশিক্ষণ রান্না করলে হার্ড হয়ে যায়। গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করার পর 1 চা চামচ বাটার, টেস্ট আর ফ্লেভার বাড়ানোর জন্য মিক্স করে হাফ টিস্পুন ফ্রেশলি গুঁড়ো করা গরম মশলা অ্যাড করে দিচ্ছি। ফ্রেশলি গুঁড়ো করলে ফ্লেভার খুবই ভালো আসে। মিক্স করে 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইম দেবো, নয় গরম মশলার ফ্লেভার উড়ে যাবে।
কি খাইছিস মামনি আজকে? কি খাইলি?